তারে নামে গাও গান, বলো আল্লাহ মহান।
আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদার নবীরা মাসুম, পৃথিবীর কোন পয়গম্বরের গুনাহ নাই। নবীদের সিফাত গুনাহমুক্ত জীবন। যার চব্বিশটা ঘন্টা গুনাহ ছাড়া কাটলো সে যেন নবীদের রঙে চব্বিশ ঘন্টা নবীর কোলে হাত ধরে ধরে কাটাইল। আর যে একটা কবিরা গুনার ভেতরে ঢুইকা পড়লো সে যেন ইবলিসের ফেলা জালে আটকা পড়ে গেল। আমাদের জীবন হলো গুনাহ ছাড়া সময় নাই, রাত দিন গুনাহ মুক্ত কাটাইছি, প্রশ্ন মুশকিল। গুনাহ মুক্ত রাত দিন কাটাইছি এমন হিসাব বের করা মুশকিল। আগের জমানার মানুষ কেন আল্লাহর কাছে এত পেয়ারা, কেন তাদের দোয়া কবুল হইত, কেন তারা অল্প সামনে বাড়লে কাফের পালাইতো, কেন তারা আসমানে হাত তুললে তাদের হাত খালি নামতো না? কারণ তারা গুনাহমুক্ত ছিল। সাহাবী ওই পর্যন্ত যেতে হবে না। আমাদের আকাবির ওলামায়ে দেওবন্দের জিন্দেগি নজর করলে তাকালে এমন পাওয়া যাবে, আমাদের কোনো বাপদাদা এমন আছেন যারা চল্লিশ বছরের ভেতরে আলহামদুলিল্লাহ কোনো কবিরা গুনাহ করেন নাই। চল্লিশ বছরের ভেতরে একটা কবিরা গুনাহ করেন নাই। আর আরেকটু পিছনে যদি চলে যায় তাহলে তো আরো কত শান, ইমানের কত শান। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, উলামায়ে হিন্দ কা শানদার মাজি কিতাবের নাম, ওয়াকিয়া লেখা হইছে উনি মৃত্যুর পূর্বে ওসিয়ত করলেন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, যার নামে দিল্লির কুতুব মিনার দাঁড়িয়ে আছে, উনি ওসিয়ত করলেন, আমি মরার পরে আমার জানাজা যাকে তাকে দিয়া পড়াইবে না। কারে দিয়া জানাজা পড়াবো? খাজা কুতুবুদ্দিন বলে, আমার জানাজা সে পড়াবে যার জিন্দেগিতে কোনোদিন তকবীরে উলা ছাড়া এক ওয়াক্ত নামাজও পড়ে নাই।
আমার জানাজা সেই লোকটা পড়াবে যার জীবনে একদিনও তাহাজ্জুদ কাজা হয় নাই। তিন নাম্বার শর্ত, আমার জানাজা সেই লোকটা পড়াবে যে তার চোখের দ্বারায় পরনারী দেখে কখনো গুনার কল্পনা করে নাই। তার মানে রাস্তায় চলতে নারীর সাথে মুলাকাত হইলেও তার নজরটা ছিল নজরে ফুজাত, এটা গুনাহের নজর না, পার্কে ঢুইকা ঘুরছো ওই নজর না। নারীর দিকে নজর পড়েছে কিন্তু গুনার কল্পনা করে নাই। এমন পবিত্র চক্ষু যার আছে সে আমি কুতুবুদ্দিনের জানাজার নামাজের ইমাম হবে। চার নাম্বার আরো শর্ত জুড়ে দিয়ে কয়, যার জীবনে কোনোদিন আসরের সুন্নতটাও কাজা হয় নাই, এমন চার গুণের মানুষ যদি জানাজার মাঠে ময়দানে খুঁজে পাও, জানাজার ইমামতটা ওই গুণী মানুষকে দিয়ে দিবা। আর যদি এমন গুণের মানুষ খুঁজে না পাও তাহলে বিনে জানাজায় লাশ দাফন করে ফেলবা। সত্য সত্যই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মাশুকে হাকিকির কাছে চলে গেছে। কুতুবুদ্দিনের ওফাত হয়ে গেছে। জানাজা দিল্লির শানদার জানাজা। আমার জীবনে আমি কুতুবুদ্দিনের জানাজা দেখি নাই, কিন্তু কুতুবুদ্দিনেরই সন্তানদের কিছু জানাজা দেখেছি। আমি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহের জানাজার দৃশ্য দেখেছি, বাংলার বীর আমিনীর জানাজার দৃশ্য দেখেছি, খতিব উবাইদুল হকের জানাজার দৃশ্য দেখেছি, ইউসুফ নিজামী রহমতুল্লাহের জানাজার দৃশ্য দেখেছি, চরমোনাইর আল্লাহর ওলির জানাজার দৃশ্য দেখেছি। যাদের জানাজার দৃশ্যগুলো শুধুই মাত্র দৃশ্য দেখলেই মানুষ কান্দে নাই, দৃশ্য দেখা তাদের জানাজার দৃশ্য দেখা আসমান টিকতে পারে নাই, আসমান কেঁদেছে, আসমানের চোখের পানি গড়ায় পড়েছে। জানাজা শেষ হয়েছে, বারিশ বর্ষণ হয়েছে।
নুরুদ্দিন গৌহরপুরী রহমাতুল্লাহ আলাইহির জানাজা, শায়েখে বালিয়ার জানাজা। তবে আমার পূর্বপুরুষদের জানাজা দেখা আন্দাজ হয়, আরে না জানি কুতুবুদ্দিনের জানাজাটা কেমন ছিল, ওটা আলাদা একটা জানাজা। এ জানাজায় কত মানুষের হাজিরি। সুলতান কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা তৈয়ার হয়ে গেছে। কাফনে সজ্জিত কুতুবুদ্দিনকে জানাজার মাঠে হাজির করা হয়েছে। এ এলান হয়ে গেল। এমন গুণের কেউ যদি থাকেন যার জীবনে কোনোদিন তাকবীরে উলা ছাড়া নামাজ পড়েন নাই, যার জীবনেও তাহাজ্জুদ কাজা করেন নাই, যার জিন্দেগিতে চোখের গুনাহ করেন নাই, যার জীবনে আসরের সুন্নতটাও কাজা করেন নাই, এমন মানুষ যদি থাকেন তাহলে ইমাম হন, জানাজার ইমামত আপনার। আর এমন গুণের মানুষ যদি না থাকেন তাহলে খাজার ওসিয়ত বিনা জানাজায় কবর দিতে বলেছে। এলান হয়েছে যেন জানাজার হাজির উপস্থিত লোকগুলা শুধু চোখের পানি ফেলতেছে আর নিচের দিকে আসামির মতন তাকায় রইছে। একজনার হিম্মত নাই কুতুবুদ্দিনের লাশের সামনে দাঁড়াবে, জানাজা পড়াবে, কারোর হিম্মত নাই। সবাই যার যার অতীত মোতালা করতেছে, জানাজার সামনে যাওয়ার সাহস হিম্মত কারোর হইতেছে না। বারবার এলান হইল, তারপরেও কেউ আগায় না। তাইলে বিনা জানাজায় দাফন হয়ে যাবে। সন্তানরা লাশের পাশে দাঁড়ায় গেল, খুলাফারা লাশের পাশে দাঁড়ায় গেল, বিনা জানাজায় দাফন করবে। সামনের কাতার থেকে আলেম না, সাধারণ একজন মানুষ, রাজনৈতিক একজন ব্যক্তিত্ব, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি, যিনি দিল্লির সুলতান, দিল্লির বাদশাহ, তিনি কদম বাড়ায়া দিয়েছেন, খাটিয়ায় হাত লাগায় না, রাখো আমি জানাজা পড়াবো। দিল্লির সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি জানাজার সামনে দাঁড়ায় গেছেন।
কাফনের কাপড়টা সরায়া কুতুবুদ্দিন বখতিয়ার কাকির কপালের ভেতরে একটা চুমা দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, সারা জিন্দেগি আমল কইরা কইরা নিজের আমল গোপন কইরা আল্লাহর জান্নাতের দরজার দিকে ছুটলা, আর জানাজার মাঠে আমার আমলগুলা কেন তুমি ফাঁস করলে? তোমার জানাজা আমি পড়াইতেছি, কিন্তু ভিক্ষুকের একটা আরজি, আমল প্রকাশ হয়ে গেল, না জানি বরবাদ হয়ে যায়। ময়দানে মাহশরে জান্নাতে যাবার কালে শাফাআত থেকে কিন্তু আমাকে সরায়ও না। আল্লাহর ওলি, আমাকে কিন্তু শাফাআত করে জান্নাতে লয়ে যেও।
তার নামে গাও গান, বলো আল্লাহ মহা।